আজকে সারাদিন ভিডিও করা হয়নি, এখন বেরোলাম, এই ডাক্তারখানায় এসেছি, একটা রুটিন চেকিং। এখনো ডাক্তার আসেনি, আসবে, বসে আছি। এই ডাক্তার দেখানো হলো, এবার ওষুধ নেবো, ওষুধের দোকানে যেতে হবে। ওষুধ নিতে।
আমি একটা গোটা একটা গরম মশলার গুঁড়োর প্যাকেট কিনি, এত রোদে বেটে বাটতে ভাল লাগে না।
হুম হুম
কাসুন্দি আছে দাদা?
না, আসুন এখন যাই।
নেবো।
নাও 50 দিন,
হ্যাঁ ঠিক আছে। না না, আমি ওদের লোক কাজের জন্য দিই।
তাড়াতাড়ি দেন, দুধটা কেটে যাবে।
আগে কত 64 আছে, আগে 64
ঠিক আছে, নিয়ে নেবেন আপনি, তাড়াতাড়ি দেন, দুধটা কেটে যাবে।
দুধ কাটে না,
না, তিনখানা দুধ কেটে গেছে, জিজ্ঞেস করেন।
ফ্রিজ থেকে বার করা হলে এই মাত্র এখন আধ ঘন্টা মধ্যে কিচ্ছু হবে না।
ওই নাগের বাজার থেকে আনতে আনতে বাস।
ঝুড়ি ভাজা নেবে না চানাচুর নেবে গো?
হ্যাঁ, ওই ঝুড়ি ভাজা দিয়ে দেন, ঝুড়ি ভাজা 100, চানাচুর 100 দিয়ে দেন,
এই আপনি আবার আপনি ব্যস্ত দিয়ে হ্যাঁ দাদা, আমার এত মাল একটা মুশকিল না, আমার কিন্তু লোক চশমা লোক বিপদ আছে।
তাড়াতাড়ি দিয়ে দেন, পালাই। আর
আমার এমন সময়
কি বলছে?
সামনে সামনে দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে লোক, চশমার লোক সব।
এমন সময় আসছে, সময় মেপে আসতে হবে, তার থেকে আসবে না তাও ভালো।
হ্যাঁ বলো।
এই যে অর্ধেক এইখানে দেয়, অর্ধেক ওইখানে দেয়, কি লোক রে বাবা।
নিচে লাস্টিং হবে আর নিচে 2 মিলিমিটার বাদ যাবে না, ছোট হবে
আপনার পাখা কি হলো?
বুঝতে
পাখা খারাপ নাকি? ঘেমে স্নান করে গেছেন তো,
না না পাকা না, আপনি বসে যাচ্ছে আস্তে আস্তে, ওই জন্য সব।
পুরো জামা ভিজে গেছে। পাখাটা চালান, ঘেমে স্নান করে যাচ্ছেন তো কি পয়সা কি রোজগার কিসের জন্য?
ও ও কিছু না বাবা, না। চানাচুর চানাচুর, হ্যাঁ দাঁড়াও
কাকু দেখাও না চশমাটা,
আমায় চানাচুরটা দেন, হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, একসঙ্গে সব পড়ে পড়ে গেছে।
আরে আমি তো কথা বলবো না, জাস্ট দেখবো, দেখে তোমাকে দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার কাজ আছে অনেক, দেরি করো।
আমার কাজে
ঝুড়ি ভাজাটা দেন,
তোমারও কাজ আছে তো, কোনটা
ঝুড়ি ওইটা ছোটটা, হ্যাঁ।
কি কাজ আমার আবার?
তোমার দেখবো, মাপ নেবো, অনেক কাজ আছে।
আগে পছন্দ হোক ওটা,
হ্যাঁ পছন্দ, দুটো ড্রেস পছন্দ আগে পরে এমন করলে হবে না, ওরম ওরম করে হবে না, যেটা এনেছি এটা নিতে হবে।
আগে পছন্দ হবে তারপরে তো ওইগুলো। অবশ্যই পছন্দ হলেই নেবো, না হলে তো নেবো না।
হ্যাঁ ওরকম ওরম আনা যায় না, না মার্কেট থেকে আনা যায়।
তোমাকে বারবার বলেছি আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাও, একটু আপডেট হও না, খাটনি কম হবে। একটু আপডেট হলে খাটনি কম হবে, আমরা আছি তো।
আপডেট হবে না।
কিচ্ছু না, হোয়াটসঅ্যাপটা
গুগল পেও করবে না, বলে বলে করাতে পারিনি, ঠিক আছে? ফুচকালার পর্যন্ত গুগল পে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
শিখিয়ে দেওয়ার দায়িত্ব তো আমাদের, তুমি এত চিন্তা করছো।
10 টাকা তো 10 টাকা না 100 গ্রাম,
100 দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন, দিয়ে দিয়েছেন 100 দিন।
60 গ্রাম 10 টাকা, 60 গ্রাম তো 10 টাকা রেখে দেখো,
দিন 10 টাকা দিয়ে দিন।
10 10 20 টাকা গেল।
হ্যাঁ তাই করে দিন। ওহ কি গরম রে বাবা। আবার কমানোর দরকার কি, যা হয় দাম নিয়ে নেন না, সময় যায় না,
হ্যাঁ হিসাবে রেখে না, হিসাব নিতে একটা।
এখন সময়ের বড় অভাব। এখন 10টা 10 হতে চললো। আর ওই একটা চানাচুর দিয়ে দেন ভালো দেখে। কি ঝাল নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঝালটা 100 দিয়ে দেন, আর ওই 10 গ্রাম 20 গ্রাম করেন না।
আমি পাবো।
এইটা ভালো না? ঠিক আছে দেন।
এটা ঝাল, ওটা টক ঝাল মিশি, এটা এটা টক ঝাল মিশি, এটা ঝাল।
হ্যাঁ ওইটা ভালো, ঠিক আছে। মা যোগ করেন, কত হলো?
ইয়ে নেবে বললে, শ্যাম্পু নেবে বললে,
এই না সানসিল্ক নিয়ে নাও তো
দেখে
এই সানসিল্ক 10টা
এখন।
দুধ 28 টাকা,
দিয়ে দেন তো। 1 2 3 4 5 6 7 8, 10টা গুনে দেন। এটা তো কটা আছে এখানে? যে কটা আছে দিয়ে দেন।
ওটা আছে এই 16 পিস থাকে।
16 পিস থাকে, দিয়ে দেন।
দুধ হলো 28 টাকা, চানাচুর ঝুড়িয়া 10 টাকা, আর এটা হলো 118 টাকা। আচ্ছা, আর এটা হলো
মৌরি আর সর্ষে, সর্ষে 45 গ্রাম, 50 সর্ষে কত?
এই চানাচুর, আর এটা হচ্ছে ইয়ে মৌরি
মৌরি 50।
50 গ্রাম, 50 গ্রাম 100 গ্রাম।
আরে লেখেন না, আমি বলছি তো 50 50, আপনি লেখেন আমি বলছি।
মৌরি হলো 50 গ্রামের দাম হচ্ছে গিয়ে 16 টাকা, আর সর্ষে হলো 6 টাকা,
সর্ষে
6 টাকা। আর এটা হচ্ছে
16 টাকা, কটা আছে?
16 পিস, পুরো হয়তো 16 পিস আছে, 15 টাকা। কাশ্মীরি লঙ্কাগুলো 20 টাকা, সাইগা মশলা 16 টাকা। এই তো
7 টাকা করে নেন নাকি? বাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার যোগ করেন।
এটা 8 টাকা করে দাম। 6 11 17 23 31 8 29 3 4 6 7 8 9 10 1 2 12, 129 টাকা হলো এখানে।
আর কত ছিল আগে? এটা ধরো,
এগুলো একটা প্যাকেটে ভরতে হতো।
ঠিক আছে, আপনি আগেরটা যোগ করেন, আমি টাকাটা দিই। হুম, কত হলো? আগে কত ছিল?
আগে ছিল 68 টাকা প্লাস
হুম, যোগ করেন।
8 9 17 7 8 1 7 1 2 9 7 1 2 8 9 17 7 8 1 7 1 9 197।
তাই না?
আর 500 টাকা এই তো বন্ধ করো না।
200 টাকার বিল হয়েছে, 500 টাকা দেবো না?
ও তাও এখন একটু এখন এত বেশি বাস্ক পড়ে গেছে না, মেয়েরা খুব মূল্য দেওয়া খুব মুশকিল এখন।
300 টাকা ফেরত দিতে পারবেন না?
না 200 টাকা।
আসছে। হ্যাঁ?
হ্যাঁ এসো।
ডাক্তার দেখিয়ে ফেললাম, দোকানে যেতে হবে ওষুধ আনতে।
170 টাকা দাম আছে, লেস করে 135 বললাম।
বলছি কি, সুগার একটা দু পাতা দিতে বলো। আর
দাদা এটাই তো, এটাই তো
তাপসকে বলো, তাপস দিচ্ছে তোমার ওষুধ, তাপসকে বলো,
ও তো শুনছেই না।
দাদা, এমরক্স এটাই তো।
শুনবে বলো। হ্যাঁ হ্যাঁ, এই ড্রপ 5 ml করে তিনবার খাবে।
203, 203।
এটা 200 কত?
ওই দাদা একটু দামটা ধরে নিও,
এই
অ্যামরক্সে আলাদা করে বিলেসের দামটা ধরে নিও দাদা।
203 আছে, 203।
আর কি বলো, আর কি বলো?
কত আলাদা ধরে নিও, হ্যাঁ এটা দেওয়া হবে। আর এটা
আর কি বলো, ওরা করবো।
তারপর সুগারেরটা দুটো দিও, হ্যাঁ, ওই হলুদ যেটা,
জাস্ট ঠিক আছে, জানি তো দুটোই যাবি।
2920 টাকা।
আর প্রেসারেরটা দুটো হলুদ।
ওই পেছনে আছে,
এখানে নেই গো মনে হচ্ছে।
হ্যাঁ, বড় পাতা দুটো, আর হলুদ যেটা প্রেসারের ছোট, ওইটা দু পাতা।
অঙ্কিতা চৌধুরী হবে।
2920 বললেন না?
আর কিছু?
এই ল্যাবা টাইমটাও কি
বের করো
ওটা হলুদ তো?
ঠিক আছে, ঠিক আছে।
দেখি, রিপোর্টটা দেখি,
আর কিছু?
বের করো।
ওটা কত দাম?
এটা আমার এক হাত ব্লক বাজার আছে।
আমি দেখছি। হ্যাঁ,
60-এর মধ্যে 163।
এই যে এটা হলুদ তো গো, এটা হলুদ তো, এটা দুটো দিও।
274, 214।
প্রেসারের না এটা?
এটা কবার খাবো?
5 ml করে তিনবার, এক চামচ।
দিদা না, ও পাইনি, ক্লাসের জিনিস অর্ডার দেয় না।
এই একটা ইঞ্জেকশন বলে গেছিল, 500 টাকা অ্যাডভান্স নিয়েছিল যে।
এই পাবো কি তাহলে?
সুদীপকে ফোন করো, একবার ফোন করো।
দাঁড়াও, সুদীপকে ফোন করছো?
কাকু আমার সঙ্গে হবে
আরেকটা বেরিয়েছে নো পারফিউম স্পেশাল।
এটা এই বলছে রাত্রেবেলা খাওয়ার পর মুখটা পরিষ্কার করে দেওয়ার জন্য।
ডিফারেন্স কি এটা ওটা?
এটা অনেক কিছু জিনিস আছে, দরকার নেই। ওইটা প্লেন প্রোএক্সোডাইন নাও, ওটা মুখটা পরিষ্কার থাকবে।
মানে এটা তো পেটেই যাবে।
হ্যাঁ,
কি মেটেরিয়াল আছে না আছে জানি। তাহলে
দরকার নেই, এটা নর্মালটাই নাও, নর্মালটাই নাও। এটা 150 টাকা লেস করে দিল, 150, 150 টাকা, 300 টাকা। তাও 280 লাস্ট।
অনলাইন।
পাঠিয়েছে, পাঠিয়েছে টাকা।
মার কাছে পাঠিয়ে দেওয়া।
কমলে এক মাস।
এই বিলটা দাও। ও এটা 1221। এর মধ্যে ইয়ে ধরনি হরলিক্স?
না না, ধরে নিতে।
ওরে বাবা,
এক টাকা একটু উপরে তুলে দাও।
এটা দেখো তো কত দেবো। 1200, 300, 1500, 1500। এটা দেখো তো যোগ করে 1550 দিই নাকি?
এই প্রাইজের 15টার পাতা, ও তো হবে না। ভিটামিন D3 4টে নিতে বলেছে, কেটে তো হবে না। অন্য কোম্পানির নেবো না নেবো না? 4টে দেবে না, 4টে দেবে না, 4টে দেবে হবে না, ওটা স্ট্রিট 15টা।
1555 টাকা।
50 দিলে হবে না?
লেস করার পরে আর কিছু লেস নেই।
এই ওষুধ নিয়ে বেরোলাম, এবার বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করতে ভুলবেন না। ওষুধ নিলাম, ডাক্তার দেখালাম। যাই হোক, আপাতত আজকের মতন শেষ করছি এখানেই। আপাতত শুভরাত্রি।